হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে ওয়েদারটা দেখার পর মনটা খুশি হয়ে গেল। আর যেহেতু ছেলের 7:30 থেকে স্কুল স্টার্ট, সো morning উঠতে লাগছে, আর উপায় নেই। তো সকালবেলা ওকে ফ্রেশ করে পাঠিয়ে দিলাম। ওটার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম না, because অনেক দেরি হয়ে যাবে ওগুলো শেয়ার করতে গেলে, তাই জন্যে। আর এদিকে বাবা ওকে দিয়ে আসার পথে দেখো কেমনটা বৃষ্টিতে ভিজলো। তো বাবাকে বললাম যে আমি জানা মতে এই বৃষ্টিটার মধ্যে ফট করে এই বৃষ্টিটা ভিজলে স্কিন প্রবলেমটা হয় না।
এই বৃষ্টিতে ভিজা ভালো।
তারপর আমি স্নান দান করে আসলাম। তো এতটা ভাল লাগছে না আমার বলার মতো না, মানে এত খুশি হচ্ছি, কারণ প্রচুর গরম ছিল।
তো বন্ধুরা স্নান দান করে চলে আসলাম।
আর এই গরমের জন্য আমি প্রত্যেক দিন তোমাদের সাথে আর ব্লগটা শেয়ার করতে পারিনি।
আর আজকে ওয়েদারটা বলার মতো না, এতটা গরম ছিল এতদিন ভিডিও আমি ভালো করে করতে পারিনি, তাই জন্য আজকে ওয়েদারটাও রিল্যাক্স সুকুন ফিল হচ্ছে, যেটা মানে বলতে গেলে এতটা ভালো লাগছে। তো তোমাদের সাথে এখন আবার কন্টিনিউ ব্লগ করব, কারণ কি এতটা গরমের মধ্যে ইচ্ছা করে না, তাই।
আবার নেক্সট আবার তোমাদের সাথে নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, যেহেতু সামার ভ্যাকেশন আছে। আর এদিকে ব্রেকফাস্টের জন্য মা জোগাড় করছে। আর এদিকে আজকে ডাল ভাজি আর পনির হবে, আর মানডে যেহেতু। আর এখানে দেখো রুটি সবজি নিয়ে নিচ্ছে। আর এদিকে আমি ভাজা রুটি আর আমি ভাজা রুটিটা খাবো আর কি, ওটা নিয়েছি আর ওটা বাবাকে দিয়েছে। তো আমি একটু খেয়ে নিচ্ছি স্নান দান করে, ফ্রেশ লাগছে। আর এতটা গরম পড়েছিল বলার মতো না, গরমে মানে থাকা যাচ্ছিল না। আর আমার সামার ভ্যাকেশনের জন্য নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, আশা করি তোমাদের পছন্দ হবে। আর এখানে দেখো যোগ চলে আসছে, আর স্কুল ছুটি হয়ে গেছে। আর এতটা বৃষ্টির মধ্যে ছেলে ভিজে ভিজে আসছে, উপায় নেই। তো আমি রেনকোটটাও দিতে ভুলে গিয়েছিলাম। আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে লাঞ্চের জন্য। আর লাঞ্চ করার পর এদিকে আনারস কাটা হয়েছে, আনারস খেলাম। এদিকে আম কাটা হবে, আম খাবো এখন। এগুলো খাওয়া দাওয়া কর বাবা আখের রস এনেছে, আর আমি আখের রস এক ফোঁটাও ভালোবাসি না, তো ওকে খাওয়ালাম। তো টিউশন টাইম হয়ে গেল, তো টিউশন চলে যাচ্ছে। আর মা এদিকে ফুল গাছটা ঠিক করছে। আর এত পরিমাণে বৃষ্টির জন্য ফুল গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এইভাবে দেখো বাদরটা কি সুন্দর বসে যাচ্ছে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিকেলবেলা দেখো আমি বানিয়েছি মুড়ির ওখড়া যেটা বলে, মুড়ির মোয়া যেটা বলে, ওইটা বানাচ্ছি। তো তোমরা তো সাধারণত জানোই কিভাবে বানায় ওটা, তোমাদের সাথে আর কি শেয়ার করব, তাও একটু দেখিয়ে দিলাম, দেখলেই তোমরা বুঝে যাবে না। আর কখনো কখনো কি হয়, এগুলো বানিয়ে রাখলে বিকেলবেলা চার সাথে খেতে ভালো লাগে। সবসময় তো বিস্কিট দিয়ে চা ভালো লাগে না, আর সবসময় বেশি স্পাইসিও ভালো লাগে না, কখনো কখনো এগুলো দিয়ে খেতে ভালো লাগে, তাই জন্য এগুলো বানানো হয়েছে। আর কিছু কিছু দাদাকে পাঠানো হয়েছে, তো আমরাও খেয়ে নিব এখন একটা একটা করে গরম গরম করে। খেতে খুব টেস্ট হয়, গরমটা খুব ভালো লাগে। আমার খুব বেশি প্রিয় না, যদিও গরমটা ভালো লাগে। আর এদিকে আমি চা বসিয়ে দিলাম। আর এখানে দেখো চা মোয়া নিয়ে নিয়েছি, আর ইয়োগের জন্য কলা মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে আমরা সবাই মিলিয়ে সিরিয়াল দেখছি, টিভি দেখে দেখে খাচ্ছি। আর এখানে বাবার জন্য গরমের জন্য টি শার্ট নেওয়া আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, যোগ পড়তে বসে। Bye bye friends.